ও যুবক বাবা, তোমার দিকে তাকায় আছে গোটা দুনিয়াবাসী। ওরে বেঈমান ইহুদির বাচ্চারা যদি জমিনটারে কন্ট্রোল করতে পারে, তুমি শ্রেষ্ঠ নবীর উম্মত কেন পারবা না রে বাবা? এত দিলটা ছোট কেন করছো? বড় দিল নিয়ে চলো। আজকে কাজী নজরুলের ইতিহাস পড়ো, কবিতা পড়ো, রবীন্দ্রনাথের ইতিহাস পড়ো, বিভিন্ন মনীষীদের ইতিহাস পড়ো। এদের তো তোমার থেকে হাত একটা বেশি ছিল না, এরা তো তোমার থেকে 5 কেজি ওজন আলা মাথা ছিল না, তোমার মতোই তারা ছিল। তোমার মতো গুনাহ করে নাই, অপরাধ করে নাই, চরিত্র সুন্দর থাকার কারণে আজকে তাদের লেখা বইগুলো কলেজের ছেলে মেয়েরা পড়িয়া ইংরেজি শিখছো, অঙ্ক শিখছো। যাদের বই পড়িয়া ইংরেজিতে কথা কও, যাদের বইগুলো পড়িয়া তোমরা বাংলা শিখছো, অঙ্ক শিখছো, একটু চিন্তা করো তাদের কপাল কত ভালো যে সব কলেজের ছেলে মেয়েরা তাদের বই পড়ে, অথচ তাকে চিনেও না। তুমি মইরা গেলে কিছু রাইখে গেছো নি? উম্মতটা ধইরা রাখবে? হ্যাঁ রাখছি, মোনাজাত দিয়ে বরদোয়া করবে, আল্লাহ দুনিয়ায় ওর দিয়ে শান্তি পাই নাই, মরার পরে তুমি ওরে শান্তি দিও না। ও জমিনের জন্য একটা অভিশাপ ছিল, গজব ছিল। কি করছো এই 30 বছরের জীবনে কত যে তুমি মরে গেলে তোমার জন্য মা বাপ খুশি হয়ে দোয়া করবে যে না আমার বাচ্চাটার একটা গুণ ছিল। কি গুণ তোমার আছে বলো তো? না নামাজ পড়ো, না হুজুরকে মহব্বত করো, না মা বাবার একটা হুকুম ঠিক মতো মানছো। এই মোবাইলের কারণে মায়ের সাথে কি পরিমাণ বেয়াদবি করছো? এই মোবাইলের কারণে শিক্ষকের সাথে কি পরিমাণ বেয়াদবি করেছো? এই মোবাইলের কারণে মুরব্বীদের সাথে কি পরিমাণ বেয়াদবি করেছো? এই মোবাইলের কারণে তোমার বন্ধু বান্ধবের সাথে কি পরিমাণ অপরাধ করেছো? একা একা চিন্তা করিও বাবা। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবীকে আল্লাহ বলেন, ও পয়গম্বর, সারা দুনিয়ার নবী উম্মত যে কোনো জায়গায় নামাজ পড়লে কবুল হতো না, নির্দিষ্ট জায়গা করে দিয়েছে। কিন্তু আপনার জন্য এত সুযোগ, জমিনটার আমি যায় নামাজ বানায় দিছি, আপনার উম্মত যেখানে সেজদা দিবে সেখানেই কবুল হয়ে যাবে। বুঝেননি? কি বুঝেন? কবরে সেজদা দিলেও কবুল, কি কথা বলেন না কেন? বট গাছে দিলে কবুল, উল্টা বুঝবেন না।
খবরদার, যেই জিনিস আল্লাহ পাবেন এককভাবে, এটা আর একজনকে দেওয়ার নাম শিরিক। বুঝেননি সহজ কথা? আল্লাহ যেটা পাবেন এটা আর একজনকে দেওয়ার নাম, এককভাবে আল্লাহ পাবেন সেজদা, এটা আর কেউ পাবে না, আর একজনকে দিবেন এর নাম শিরিক। যারা দিবেন তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যারা শিরকের গুনাহ করবা তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহ শিরিক যুক্ত বিধ্বংসী রাস্তা থেকে আমাদেরকে হেফাজত করেন। আরো আস্তে করে বলেন। ভাইরা আমার, রহমতের নবী আমার এমন এক সময় জমিনে আগমন করেছিলেন, যেই সময়টা বড় কঠিন সময়। মক্কা নগরীর মানুষ ছিল বড় চরিত্রহীন, খারাপ। মক্কার মানুষের মতো খারাপ মানুষ জমিনে আর কোথাও ছিল না। কেমন খারাপ? কন্যা পছন্দ করে না, নিকৃষ্ট নিঠুর বাবা আপন কন্যাদেরকে, বাচ্চাদেরকে পাথর চাপা দিয়া বাবা নিজের মেয়েকে মেরে ফেলে। এতটাই যে খারাপ ছিল মক্কার মানুষ। পৃথিবীতে আল্লাহ জমিনটা বানাইয়া একটা ঘর বানাইছিলেন, বড় দামি ঘর, বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ জমিনটা মানে একটা ঘর বানাইলেন, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর, বাইতুল্লাহ মক্কা নগরীতে। এটা এমন একটা দামি ঘর, যেই ঘরটা দিয়ে তাকায় থাকবেন অটোমেটিক আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এমন একটা দামি ঘর, যেই ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়বেন 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। ওই মক্কার মানুষ কতটাই যে খারাপ, নারী আর পুরুষ একত্রিত হয় বাইতুল্লাহ তাওয়াফ করে চারপাশে, তাও আবার উলঙ্গ। এবার বুঝেন আমার নবী কত পিওর, কত রহমতওয়ালা, এটা পাঠাইলেন কোন জায়গাটায়? এত বড় নিকৃষ্ট মানুষ জমিনে আর এই জায়গায় পাঠাইছেন আমার নবী। হ্যাঁ, কথার কথা আল্লাহ মাফ করে। এই আপনারা উঠবেন কেন?
মানুষের আকল জ্ঞান দিন দিন কমেই যেতেছে। মিয়া কত কষ্ট করে আসলাম দিনের নিসবতে আপনাদের কাছে, আর আপনাদের কাছে এটার কোনো দাম নাই। এটা একটা মামার বাড়ির অনুষ্ঠান মনে করছেন, মন চাইলে বসবেন, মন চাইলে উঠে যাবেন, না তামাশা করেন। আর আপনার ওঠার ব্যারাম থাকলে ভিতরে বসছেন কেন? ওই সাইডে দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকে ফাঁকে বিড়ি টানতেন, আবার আসতেন। ভেতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন? আমি একটু আগে না বলছি, বক্তার বাহাদুরিতে বয়ান হয় না, বয়ান হয় শ্রোতাদের কলবের আকর্ষণে। কেন ডিস্টার্ব করেন? আপনার উপরে কারো বরদোয়া আসেনি? তো কারণটা কি? জান্নাতের বাগানে বসে এমন কেন করেন? আমি তো এমনি আমার টাইম মতো ছেড়ে দিব। ওই যে একটু আগে বলছি না, কপাল, কপাল যদি পুড়ে যায় রসুলের বয়ানে কালেমা পড়ে না, আমি তো মানুষই না। আর কপাল যদি খুলে যায় নবীকে জবাই করতে এসেও কালেমা পড়ে, এর নাম কপাল। অনেকে বাড়ির থেকে আসছে ওয়াজে যাই, হাজীগঞ্জ স্কুল মাঠে, কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে না। তারা কই? তারা মহিলা প্যান্ডেল তাওয়াফ করতেছে। কেউ দোকানে আড্ডা মার্কেট নিয়ে এখানে জান্নাতের বাগান, ওখানে জাহান্নামের বাগান, ওই যে মার্কেট। কি ওখানে নারী পুরুষ একসাথে না? তাহলে কবিরা গুনাহ হবে না? নাকি আপনারা নতুন, আপনাদের এলাকার জন্য ফতুয়া আলাদা? এখানে জান্নাতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। এই জাহান্নামের গুনার ভাগ নেবে কারা? রেডি থাকেন, আল্লাহ হেদায়েত দান করুন। এরপরে বেচা কিনা কি হয়? ওয়াজের পরে বাড়িতে যাইতেছে, একজনের হাতে একটা বেলুন আর একজনের বগলের ভিতরে একটা প্লাস্টিকের মাছ। ভাই এত সুন্দর বরকতের জিনিস নিয়ে কই তো নাই? তো ওয়াজের এটা ফল, ওয়াজের বাগানে গেছিলাম তো এটার ফলাফল নিয়েছি, বেলুন আর ওই যে মাছের ছবিওয়ালা।